কখনো নারী পুরুষ এই হরিবাসরে এসে আলিঙ্গন করা যাবে না। শ্রাদ্ধে যে ব্যক্তি আমিষ আহার করে সে ব্যক্তি নারায়ণের সমতুল্য। এ কথাটা কেমন লাগলো? এখন এই কথা যদি কোনো আমার মতন অসুর পায়, আমার মতন অসুর যদি এই কথা একবার পেয়ে যায়, সে কি কষ্ট করে একাদশী করবে? এখন এই কোন দলে ভিড় বেশি, কোন মতে ভিড় বেশি জানেন? অনেকে বলে বৈষ্ণব মতে এত কড়াকড়ি কেন, বৈষ্ণব রাজ্যে বৈষ্ণবদের মধ্যে এত কড়াকড়ি কেন? দেখবেন যেই মত পথে কোনো কিছু করা লাগে না, আরে একাদশী করা লাগবে না, গলায় মালা নেওয়া লাগবে না, আরে তোমার তিলক চন্দন কিচ্ছু করা লাগবে না, সেই দলেই ভিড় বেশি, সেই মতেই ভিড় বেশি। যেই দলে কোনো কিছু করা লাগবে না সেই মতেই দেখবেন ভিড় বেশি। ওইগুলো তামসিক শাস্ত্রের কথা। এইবার আপনাদের প্রমাণ দিচ্ছি, যারা ওই তামসিক শাস্ত্রের কথা নিয়ে আনন্দ করছেন, লাফালাফি করছেন, তাদের কি গতি হবে? সাক্ষাৎ শিব ঠাকুর উত্তর দিচ্ছেন। কাকে? সাক্ষাৎ দেবী দুর্গাকে। কি বলছেন? দেবী শুনে রাখো, সত্ত্বিকা মোক্ষদা প্রোক্তা রাজসা সর্বদা শুভা তথৈব তামসা দেবী নিরয়া প্রাপ্তি হেতবঃ। কোথায় আছে প্রমাণ? পদ্মপুরাণ কত অধ্যায়? অধ্যায় নাম্বার দুইশো ছত্রিশ। কত নাম্বার শ্লোক? শ্লোক নাম্বার একুশ, বাইশ, তেইশ পড়ে দেখবেন। ওই তামসিক শাস্ত্রের কথা যারা পালন করবে তাদেরকে নরকে যেতেই হবে, এটা শিব বলছে দেবী দুর্গাকে। আর যারা সাত্ত্বিক শাস্ত্র মেনে শুদ্ধ সাত্ত্বিকভাবে পূজা করবে, একাদশী পালন করবে, গলায় মালা পরিধান করবে, কপালে তিলক করবে, এই রকম সাত্ত্বিক শাস্ত্র যারা পালন করবে তারা অবশ্যই ভগবানের চরণে পৌঁছে যাবে। এই হচ্ছে বিষয়। এই জন্য আমাদের এই তিন প্রকার শাস্ত্রে তিন রকম কথা লেখা আছে। এখন যদি সবাই ভগবানের চরণে পৌঁছে যায় তো নরক তো খালি হয়ে যাবে বাবা, নরকেও তো অনেককে যেতে হবে। এই জন্য সব ব্যবস্থা করা আছে। এই বিষয়গুলো মনোযোগ দিয়ে আমাদের বুঝতে হবে, উপলব্ধি করতে হবে। দেখুন আর একটা বিষয়, এই যে Hari Katha কিন্তু এত রাত করে কখনো শুরু করা উচিত নয়। এই যে আজ মানে আমারও কষ্ট হচ্ছে, আপনাদেরও কষ্ট দিচ্ছি, এত রাত করে Hari Katha শুরু করলে কি হয় জানেন? এই যে অধিবাস পর্ব আছে, অধিবাস পর্বের কীর্তন আছে, সেই কীর্তনিয়া যারা আছেন, যারা সংকীর্তন আচার্য, তাদের চরণেও আমি অপরাধী, তারা যেন আমাকে ক্ষমা করে। তাদেরকে এতক্ষণ বসিয়ে রেখেছি, কত কথা শোনাচ্ছি। দেখুন, যদি নির্দিষ্ট সময়ে যদি সময় জ্ঞান না থাকে, এখন ভগবানের একটা নির্দিষ্ট সময়ে বিশ্রামের সময় আছে, ওই নির্দিষ্ট সময় যদি ভগবানকে বিশ্রাম না দেওয়া হয় তো সেবা অপরাধ হয়।
তো এত রাত করে পাঠে বসে আমি কি বলবো আর কি বলবো না, একটু বলুন তো, কি বলবো আমি? আর সংকীর্তন আচার্য যারা, তারাই বা কি কীর্তন করবে একটু বলুন তো। এই জন্য ম্যানেজমেন্ট আপনাদের আরও ভালো আশা করছি। এমনি আপনাদের যেই আয়োজন তা সত্যি প্রশংসনীয়, এটা আমি স্বীকার করছি এবং ব্যাসাসন থেকে এই প্রার্থনাই করছি, এই ব্যাসাসন থেকে বলছি আপনাদের এই আয়োজন যেন আরও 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 অধিক সৌন্দর্যমণ্ডিত হয়। আপনাদের এই কমিটির এই যজ্ঞানুষ্ঠানের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। তবে আপনাদের চরণে যেই প্রার্থনাগুলো রেখেছি এইগুলো কিন্তু একটু নজর দিতে হবে। অনেক বড় অপরাধ হয়ে যাচ্ছে, নির্দিষ্ট সময়ের মধ্যে ভগবানকে বিশ্রাম দিতে হয়, এই জন্য ম্যানেজমেন্টের দিকেও অবশ্যই লক্ষ্য রাখবেন। তো যাই হোক, আপনাদের কষ্ট দেব না। একদম হরিকথার শেষে আপনাদের সবার প্রতি নিবেদন, যেন মহাপ্রভুর একান্ত প্রিয়ভাজন হতে পারি। এই যে ধর্ম, এই যে হরিনাম, এটা কিন্তু স্টেজে করার জন্য নয়। এই কথাগুলো মনে হয় যে সাইনবোর্ড করে বুকে টাকিয়ে রাখি, যেন এখানে বাঁধিয়ে রাখি, এইটা মনে হয়। আর মনে হয় যে প্রত্যেকটা অনুষ্ঠানে যে এই কথাগুলোই বলি, যেন আমাদের বাড়িতে একটু হরিনাম করতে পারি। ধর্মটা মহাপ্রভু এটা চাননি যে এইখানে সারা বছর আমরা বাড়িতে কোনো ধর্মকর্ম যদি না করি, ওই একটু দুর্গা মণ্ডপে দুর্গা পুজো হবে, শিব মন্দিরে শিব পূজা হবে, বাড়িতে ধর্মকর্মের খোঁজ নাই, বালাই নাই। ওই শিব মন্দিরে গিয়ে একটু শিবের ভক্তি করলাম, দুর্গা মণ্ডপে যে একটু দুর্গার ভক্তি করলাম, নামযজ্ঞে এসে একটু গড়াগড়ি দিলাম, একটু কান্নাকাটি করলাম, একটু আর একটু ধুলো মাখলাম, একটু আলিঙ্গন করলাম। আর আরেকটা বিষয়, এই আলিঙ্গন করার কথা, এই হরিবাসরে এসে কোনো নারী কোনো পুরুষের সঙ্গে আলিঙ্গন করবেন না, এটা কিন্তু একদম অনুচিত। প্রমাণ কোথায়? ভাগবতে তো আছেই, মনুসংহিতাতেও আছে। মাত্রা স্বস্ত্রা দুহিত্রাবা নাবিবিক্ত সানো ভবেত, কখনো এই হরিবাসরে এসে নারী পুরুষ আলিঙ্গন করতে নেই। এখন অনেকে বলে যে বাবা আমি ভক্তি নিয়ে আলিঙ্গনও করতে পারবো না, বলে না, করা যাবে না। কেন জানেন? আজ এই যে যেই শ্লোকটা আমি বললাম, এই শ্লোকটার একটা অর্থে বলা হচ্ছে, এই অর্থে যে কখনো কোনো যুবক ছেলে তার মা, তার বোন আর তার আত্মীয়, তার আত্মীয়ের কাছে নির্জনে এক আসনে কখনো কোনো যুবক অবস্থান করবে না। এখন এই কথা শুনে অনেকের হয়তো বাড়ি লাগবে যে ভগবান মনে হয় কি কথা বলল, ছেলে তার মার কাছে থাকতে পারবে না? বলে একদম পারবে না। কেন?
খবরের কাগজ যারা পড়েছেন না, যারা খবরের কাগজ সম্বন্ধে খোঁজ রাখেন, ছেলে মাকে হত্যা করে না? আর যেই সমস্ত খবর খবরের কাগজে ছাপানো হয়, যারা খবরের কাগজ সম্বন্ধে একটু ধারণা রাখেন, তাদের একদম স্পষ্ট হয়ে গেছে জলের মতো, আমার আর অতিরিক্ত উল্লেখ করার দরকার নাই। এই জন্য যুবক ছেলে কখনো তার মায়ের কাছে একাকী নির্জনে কখনো অবস্থান করবে না, যখন তখন। আর এই ইন্দ্রিয়গুলো এত শত্রু, যখন তখন স্খলিত হয়ে যাব, যখন তখন পতিত হয়ে যাব। এই জন্য সব সময় সাবধানতা অবলম্বন করে ধর্ম করতে হবে। এই জন্য কখনো নারী পুরুষ এই হরিবাসরে এসে আলিঙ্গন করা যাবে না। তো সর্বশেষে এই কথা যে আমরা যেন সবাই একটু বাড়িতে হরিনাম করতে পারি, ধর্ম স্টেজে করার জন্য না। বাড়িতে মৃদঙ্গ করতাল নাই, কোনো অসুবিধা নাই, বাড়িতে যেন সকাল সন্ধ্যা আমরা, হাত তো আছে, এই হাত দিয়ে যেন আমরা একটু হরিনাম করতে পারি। আমি কিন্তু যেখানে যেখানে পাঠে যাই সেখান থেকে কিন্তু দক্ষিণা না নিয়ে আসি না। আমি কিন্তু দক্ষিণা, আমি কিন্তু খুব ধর্ম ব্যবসায়ী, আমি কিন্তু দক্ষিণা না নিয়ে আসি না। তো দক্ষিণাটা কি? আচ্ছা এটা আগে বলে নি, দক্ষিণাটা সবাই দেবেন তো? কি সবাই কি বলছেন, দেবেন তো সবাই? কথা বলুন সবাই, দেবেন তো? আচ্ছা ঠিক আছে। দক্ষিণাটা হচ্ছে এই যে সবাই বাড়িতে অন্তত দুই মালা করে হরিনাম জপ করুন, আমার দক্ষিণা এটা। দুই নাম্বার, এখন যেই বৈশাখ মাস চলছে, এই বৈশাখ মাসে তুলসী দেবীর ওপরে জলের ধারা দিতে হয়। আপনারা অনেকেই এখানে শুদ্ধ ভক্ত অনেকেই দিয়েছেন, কিন্তু অনেকেই জানেন না যারা, তারা কালকে থেকেই শুরু করবেন। এই বৈশাখ মাসে তুলসী দেবীর ওপরে জলের ধারা দিতে হয়। আর কি করতে হয়? এই মাসটায় সাত্ত্বিক আহার করতে হয়, আমিষ দ্রব্য গ্রহণ করতে নেই এই বৈশাখ মাসে। আর কি করতে হয়? এই বৈশাখ মাসে প্রাতঃস্নান করতে হয়, ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান করতে হয়। যদি আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে স্নান না করেন, সমস্ত তীর্থ আপনাকে অভিশাপ দিয়ে চলে যাবে। এর প্রমাণ স্কন্দ পুরাণের বিষ্ণুখণ্ডের বৈশাখ মাহাত্ম্যে লেখা আছে, আপনারা সেখানে স্পষ্ট প্রমাণ পেয়ে যাবেন। এই বৈশাখ মাসে সূর্য উদয় থেকে সকাল ছয়টা পর্যন্ত নির্দিষ্ট সময় দেওয়া আছে। সকাল কয়টা পর্যন্ত বললাম মা? ছয়টা পর্যন্ত। এই সকাল ছয়টার মধ্যে স্নান সেরে নিতে হবে, স্কন্দ পুরাণ বলছে। যদি আপনি সকাল ছয়টার মধ্যে স্নান সেরে নিতে পারেন তো সমস্ত তীর্থে স্নানের ফল আপনি পেয়ে যাবেন। আর যদি না করতে পারেন, কোনো অজুহাত দেখান, তাহলে কিন্তু খুব অপরাধ হবে, খুব পাপ হবে, সমস্ত তীর্থ অভিশাপ দিয়ে চলে যাবে। তো এই জন্য আমার দক্ষিণাটা হচ্ছে এই যে সবাই বাড়িতে হরিনামের জপের মালায় অন্তত দুমালা করে হরিনাম জপ করুন। সবার চরণে স্পর্শ করে বলছি, বারংবার বারংবার অনন্তবার কোটি কোটি বার চরণে স্পর্শ করে বলছি, এই বৈশাখ মাসে আর যেই কয়দিন আছে কেউ আমিষ গ্রহণ করবেন না। একটু চেষ্টা করুন একটু নিরামিষ গ্রহণ করার। আর যদি ভগবানকে দিয়ে পেতে পারেন তাহলে তো কোনো কথাই নাই। একটু নিরামিষ আহার করুন, কণ্ঠে তুলসীর মালা নিন। এই বিভিন্ন অজুহাত অনেকে দেয়, ব্যবসা বাণিজ্য ভালো হবে না, কাস্টমার আসবে না, মিথ্যে কথা বলতে হয়, এই জন্য তুলসীর মালা নিই না, এগুলো সব অজুহাত। যদি আমাকে কান ধরে আবার টেনে আনেন এই অঞ্চলে, যেমন পাইকগাছা বাঁকাতে এসছিলাম, আপনারা কান ধরে এই পশুকে টেনে এনেছেন, যদি আবার টেনে আনেন তো এই প্রসঙ্গে আপনারা একটু মনে করে দিলে আমি আবার বলবো। একটু তুলসীর মালা নিন, একটু তিলক করুন, একটু সাত্ত্বিক আহার করুন, একটু তুলসী দেবীকে জল দিন, একটু সকালে স্নান করুন এবং বাড়িতে সবাই একটু হরিনাম জপ করুন। এই দক্ষিণা আপনাদের সবার প্রতি আমি বারংবার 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 রেখে আমার এই কথায় যদি কেউ কোনো প্রকার কষ্ট পেয়ে থাকেন, দুঃখ পেয়ে থাকেন, আঘাত পেয়ে থাকেন, তো আমাকে সন্তান জ্ঞানে ক্ষমা করে দেবেন। আমি কোটি কোটিবার আপনাদের সবার চরণে ক্ষমা প্রার্থনা করছি। আমাকে অবশ্যই অবশ্যই আপনাদের সন্তান জ্ঞানে মার্জনা করবেন এবং আবারও এই একই নিবেদন, এই দক্ষিণাটা কৃপা করে আমাকে একটু প্রদান করবেন।